বইয়ের মলার চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা পড়ছিলাম গোয়েন্দা তৎপরতার ওপর লিখিত বই মোসাদ এক বইটি লিখেছেন ইসরায়েলি দুই লেখক যথাক্রমে মিশাইল পার জোহার ও নিসিম মিশাল আর বইটি বাংলায় অনুবাদ করেছেন কায়কবাদ মিলন আশা করছে ভালো লাগবে তবে পূর্বের মতো বলতে চাই যেহেতু এটা ইসরায়েলি লেখকের লিখিত বই তাই এতে মুসলিম ফিলিস্তিন আন্দোলন ও আমরা যে নেতাদের সম্পর্কে অবমাননা কর শব্দ চয়নে সচেতন থাকি সেক্ষেত্রে উক্ত লেখকদের তাদের নিজেদের স্বার্থের দৃষ্টিকোণ থেকে অনেক বিশেষণ মতামত ও দৃষ্টিভঙ্গি রেখেছেন যা সাধারণত আমাদের মুসলিম সমাজে সেই দৃষ্টিকোণ থেকে দেখি না আমরা সুতরাং বইটিকে নিষ্পরিবর্তনীয় রাখার জন্যই কেবল অভাবেই পড়া হয়েছে তাই শ্রোতা হিসেবেও আমার অনুরোধ থাকবে আপনারা লেখকের বিশেষণ মতামত দৃষ্টিভঙ্গি নয় বরং মশাদের কোয়েন্দা তৎপরতার উপর নজর রেখেই শ্রবণ করবেন তো আজ পর্ব এর চতুর্থ পর্ব ফ্রম নর্থ কোরিয়া লাভ আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনাদের উৎসাহে আমি বইয়ের বাকি পর্বগুলো দিতে শক্তি পাব তাই শেয়ার লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ ফ্রম নর্থ কোরিয়া লাভ লন্ডনে দুই হাজার সাত সালের চমৎকার একটি দিন সেখানকার ক্যানসিংটন হোটেল থেকে বেরিয়ে এসে এক লোক গেটে অপেক্ষমান একটি গাড়িতে উঠলেন ভদ্রলোক সিরিয়ার একজন সিনিয়র অফিসার এবং ওই দিনই তিনি দামেশ থেকে লন্ডনে এসেছেন এখন যাচ্ছেন একটা মিটিংয়ে ভদ্রলোক হোটেল ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দু ব্যক্তি যারা কিছুটা দূরে অবস্থান করছিলেন তারা দ্রুত উঠে আসলেন তারা জানেন কোথায় যেতে হবে সিরিয়া ওই লোকের রুমে পৌঁছে গেলেন ওই দু যুবক একটা বিশেষ ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে তারা সিরিয়ার নাগরিকের রুমটি খুলে ফেললেন তাদের প্রশিক্ষণ হল ম্যাথেডিক্যালি রুম সার্চ করা কিন্তু এখানে সহজেই সব পাওয়া গেল ডেস্কে ছিল একটা ল্যাপটপ কম্পিউটার দু যুবক ল্যাপটপ মুহূর্তের মধ্যে চালু করলেন বিশেষজ্ঞদের মত একটা সফিস্টিকটেড সফটওয়্যার তার মধ্যে ঢুকালেন কম্পিউটার মেমোরিতে যা ছিল তার সবই কপি হয়ে গেল জব ডান অর্থাৎ কাজ শেষ দু ব্যক্তি কাজ শেষে সটকে পড়লেন এবং কেউই তাদের চিনতে পারলেন না তেলাবাইবে মসাদের বিশেষজ্ঞ কম্পিউটারের ফাইলগুলো দেখে স্তম্ভিত হয়ে গেল ফাইলে তথ্য ছবি ম্যাপ ইত্যাদি ছিল তথাধিক থেকে দেখা গেল সিরিয়া সরকার মরুভূমির প্রত্যন্ত এলাকায় পারমাণবিক কেন্দ্র স্থাপন চূড়ান্ত করেছে উত্তর কোরিয়া সরকারের শীর্ষ কর্মকর্তাদের সিরিয়া কর্মকর্তাদের বৈঠকের ছবি ও ইত্যাদি ওই কম্পিউটারে ছিল যে দুজন লোকের ছবি এই কম্পিউটার ছিল তাদের একজন নর্থ কোরিয়ার পারমাণবিক কেন্দ্রের আরেকজন সিরিয়ার পারমাণবিক কেন্দ্রের পরিচালক ইব্রাহিম ওথাম কম্পিউটার কিছু তথ্য ছিল অসম্পূর্ণ যেমন যেসব তথ্য দুই হাজার ছয় সালের মধ্যে ইসরায়েলের হাতে চলে এলো তথ্য উপাত্তে দেখা গেল সিরিয়ার সরকার প্রচণ্ড গোপনীয়তার সাথে মরুভূমির দিল আলজুর এলাকা পরমাণু কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে জায়গাটি তুরস্ক সীমান্তের কাছে তবে ইরাক থেকে কয়েকশো মাইল দূরে তথাধিক ঘেঁটে সর্বোচ্চ কৌতূহল অধ্যাপক যা পাওয়া গেল তা হলো সিরিয়ার এই পরমাণু কেন্দ্রের পরিকল্পনাকারী ও তত্ত্বাবধানে রয়েছে উত্তর কোরিয়া এবং টাকা ঢালছে ইরাক সিরিয়া এবং উত্তর কোরিয়ার গভীর বন্ধুত্বের শুরু হয় উনিশশো সালে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম উলসুং ওই সময় সিরিয়া সফর করেন তার সফরকালে সিরিয়ার প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের আগ্রহে দুই দেশের মধ্যে কয়েকটি সহযোগিতার চুক্তি স্বাক্ষরিত হয় এর মধ্যে সামরিক সামরিক কারিগরি সহায়তার কথাও ছিল এমনকি দুই সরকার প্রধানের বৈঠকে পারমাণবিক কিছু প্রাধান্য পায় আসাদ অবশ্য পারমাণবিক প্রকল্পটি দুই নম্বর এজেন্ডায় রেখেছিলেন তার কাছে অগ্রাধিকার ছিল রাসায়নিক ও বায়োলজিক্যাল অস্ত্রের আসাদ রাশিয়ার পারমাণবিক চল্লিশ কিনবেন না বলেও উল্লেখ করেন উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারিতে ডেজার্ট স্ট্রিমের অভিযানকালে নর্থ কোরিয়ার স্কাট ক্ষেপণাস্ত্রের একটি চালান প্রথমবারের মতো সিরিয়ায় পৌঁছায় এই খবর সঙ্গে সঙ্গে চলে যায় ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রীর দপ্তরে বেশ কয়েকজন জেনারেল স্কাট ক্ষেপণাস্ত্রগুলো সচল করার আগে তার ধ্বংসের পক্ষে মত দেন কিন্তু আপত্তি তোলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এই অঞ্চলে আবার এই ঘটনা অস্থির হয়ে উঠুক তিনি চাইছিলেন না দু সালের হাফিজ আসাদের মৃত্যুর পর তার ছেলে বাসার আল আসাদের সাথে উত্তর কোরিয়ার প্রতিনিধি দলের একটি বৈঠক হয় সবাই সিরিয়ার পারমাণবিক কেন্দ্র স্থাপনের বিষয়ে আলোচনা হয় দু সালের জুলাইয়ে সিরিয়ার দামেশকে সিরিয়ার সিনিয়র কর্মকর্তার ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে অত্যন্ত গোপনে একটি বৈঠক হয় ওই বৈঠকে ত্রিপক্ষীয় একটি যুক্তি সম্পাদিত হয় পুরো প্রকল্পের জন্য ব্যয় ধরা হয় দুই বিলিয়ন ডলার এর পরবর্তী পাঁচ বছর দামেশকে থেকে পরমাণু প্রকল্প নিয়ে যে কৌশলপূর্ণ বিক্ষিপ্ত বা ছিটে ফটা সংবাদ এসেছে দ্য সিআইএ কিংবা মোসাদ কারো পক্ষে হৃদয়ঙ্গম করা সম্ভব হয়নি অনেক বিপজ্জনক বার্তা এই দুই সংস্থা আমলে নিতে ব্যর্থ হয় প্রাপ্ত তথ্যাদির গুরুত্ব আমেরিকার গোয়েন্দারা যেমন উপলব্ধি করতে পারেনি তেমনি মোসাদ এবং আমান তাদের পূর্ববর্তী ধারণার বৃত্তে ঘুর খাচ্ছিল ছিল মোসাদরা মনে করেছিল সিরিয়ার পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা যেমন নেই তেমনি তারা এক্ষেত্রে অক্ষম এমনকি মোসাদের এই ভ্রান্ত ধারণাকেও কেউ পরিবর্তনের চেষ্টা করেনি অথচ সিরিয়ার অনেক কার্যক্রমই ছিল সন্দেহজনক যেমন দুই হাজার পাঁচ সালে সিমেন্টবাহী একটি কার্গো জাহাজ উত্তর কোরিয়া থেকে সিরিয়ার যাওয়ার পথে ইজরায়েলি উপকূলীয় এলাকায় ডুবে যায় দুই হাজার ছয় সালে আরেকটি উত্তর কোরিয়ার কার্গো ভেসেল সাইপ্রাসে আটক হয় এই জাহাজে ছিল পানামার পতাকা আরেকটি জাহাজের কর্মকাণ্ড ছিল অনুরূপ প্রকৃতপক্ষে সিমেন্টের আড়ালে উত্তর কোরিয়া থেকে সিরিয়ার পরমাণু কেন্দ্রে যন্ত্রপাতি নেওয়া হচ্ছিল অবশেষে দুই হাজার ছয় সালের শেষের দিকে ইরানের পরমাণু বিজ্ঞানীরা সিরিয়ার পারমাণবিক কর্মসূচি অবকাঠামোগত উন্নতি পরিদর্শনে দামেশকে যায় ইসরায়েল ও আমেরিকার গোয়েন্দারা ইরানিদের সিরিয় সফর সম্পর্কে জানলেও এর সাথে দামেস্কের দির আলজুর নামের পারমাণবিক প্রকল্পের যোগসূত্র অনুধাবনে ব্যর্থ হয় দির আলজুর পারমাণবিক প্রকল্পের ব্যাপারে সিরিয় ছিল অতিমাত্রায় সতর্ক প্রকল্প এলাকায় সকল রাস্তাঘাট তারা বন্ধ করে দিয়েছিল এখানে কর্মরত স্টাফদের মোবাইল ফোন ও স্যাটেলাইট কর্মকাণ্ড চালানো ছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ ওই পরমাণু কেন্দ্রের ব্যাপারে স্পেস থেকেও কোনো কিছু চিহ্নিত করা সম্ভব হয়নি দু হাজার সাত সালের সাত ফেব্রুয়ারি একটি ঘটনার কথা এখানে উল্লেখের দাবিদার তাকে দেখা গেল দামেশ বিমানবন্দরে তার নাম আলী রাজা আসকরি তিনি একজন ইরানি জেনারেল এবং সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী ইরানের রেভলিউশনারি গার্ডেরও তিনি একজন নেতা দামেস্ক এয়ারপোর্টে তিনি একটি সংবাদ পাওয়ার অপেক্ষায় ছিলেন সংবাদটি হলো তার পরিবার ইরান ত্যাগ করতে পেরেছে কিনা পরিবারের ইরান ত্যাগের খবর পাওয়ার পরেই আজগরি তুরস্কের পথে উড়ে যান ইস্তাম্বুলে পৌঁছে তিনি গায়েব হয়ে যান এক মাস পরে জানা যায় আজগরি স্বপক্ষ সদল ত্যাগ করে সিআইএ ও মোসাদের পরিকল্পনা অনুযায়ী পশ্চিমের সাথে পাড়ি জমিয়েছেন জার্মানিতে একটা মার্কিন ঘাঁটিতে তাকে জিজ্ঞাসাবাদ করা এবং তিনি অনেক তথ্য তাদের কাছে ফাঁস ও প্রত্যার্পণ করেন সেখানে তিনি সিরিয়ার ও ইরানের পরমাণু কেন্দ্রে খবর আদি দেন এবং উত্তর কোরিয়ার যে আলোচ্য পরমাণু কেন্দ্র নির্মাণের সাথে যুক্ত তা জানান তিনি আরও জানান যে সিরিয়ার দীর আলজুর পরমাণু প্রকল্পে ইরান যে শুধু অর্থায়নই করছে তা নয় এ প্রকল্পটি যাতে দ্রুত শেষ হতে পারে সে লক্ষ্যেও ইরান কাজ করছে করে সিরিয়ার পরমাণু কেন্দ্রের বিস্তারিত তথ্যাদি সিএই ও মোসাদকে সরবরাহ ও ইরানে জড়িতদের নাম থামো সরবরাহ করেন এই নতুন তথ্য মোসাদের মাথা খারাপ করে দেয় মোসাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয় তখন মোসাদের প্রধান ছিলেন মেয়ের দাগান বিদেশি সূত্র থেকে জানা যায় দাগান আসগরির কাছ থেকে পাওয়া তথ্য যাচাই বাছাই করতে তার গোয়েন্দাদের নির্দেশ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী প্রদান সহ সবগুলো গোয়েন্দা বিভাগের সাথে বৈঠক করে সিরিয়ার তিরালজোর পরমাণু কেন্দ্রের ব্যাপারে অভিযান পরিচালনার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করে সিরিয়া সম্পর্কে ইসরায়েলের দৃষ্টিভঙ্গি হল সিরিয়া হলো তাদের আগ্রাসী জাতশত্রু তারা নির্দয় নিষ্ঠুর তাদের পারমাণবিক বোমার মালিক হতে দেওয়া যায় না কোনো মতেই দল তাদের ঠিক পাঁচ মাসের মাথায় মোসাদের হাতে চলে আসে সিরিয়ার সেই অফিসারের ল্যাপটপ হোটেল থেকে যা চুরি করা হয়েছিল মোসাদো আমান প্রধান এখন সেই ল্যাপটপ প্রধানমন্ত্রী ওল মার্টের সামনে উপস্থাপনে সমর্থ হবেন কিছুদিনের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ প্রধান দাগন বলে বল বলতে গেলে আরেকটি অভ্যুত্থানের মতো ঘটনা ঘটান একটি বোল্ড ও সৃজনশীল অপারেশনের মাধ্যমে সিরিয়ার প্রকল্পর যাবতীয় ও তথ্যাদি সংগ্রহ করা সম্ভব হয় মোসাদের অ্যাকস অফিসারকে দিয়ে কাজটি করানো সম্ভব হয় কেস অফিসার সিরিয়ার পরমাণু প্রকল্পের এক বিজ্ঞানীর মাধ্যমে নানা ভঙ্গিতে তোলা এই বাস্তব ছবিগুলি প্রথমবারের মতো মোসাদের হস্তগত হয় মোসাদ প্রাপ্ত তথ্য আমেরিকাকে অবহিত করে এমনকি আমেরিকাকে স্যাটেলাইট ছবি এবং সিরিয় ও উত্তর কোরিয়ার কর্মকর্তাদের মধ্যকার ফোন কলের বিবরণ আদিলেও সরবরাহ করে অতঃপর ইসরায়েলের মোরিয়া চাপের মুখে আমেরিকা তার স্যাটেলাইট সিরিয়ার পরমাণু কেন্দ্র নিবদ্ধ করে ইসরায়েল আমেরিকা অতঃপর সিদ্ধান্তে আসে সিরিয়া যে অত্যন্ত দ্রুততার সাথে বিপজ্জনকভাবে পরমাণু কেন্দ্র স্থাপনে কাজ করছে দু হাজার সালের জুনে ইসরায়েলের প্রধানমন্ত্রী ওলমার্ট উড়ে যান ওয়াশিংটনে সাথে তার যাবতীয় তথ্যাদি প্রেসিডেন্ট বুশের সাথে সাক্ষাৎ করে তিনি তাকে জানান ইসরায়েল সিরিয়ার পারমাণবিক চুলি ধ্বংসের সিদ্ধান্ত নিয়েছেন ওলমার্ট প্রেসিডেন্ট বুশকে সিরিয়ার পরমাণু স্থাপনার ওপর বিমান হামলা চালাতে বলেন কিন্তু মার্কিন প্রেসিডেন্ট এতে আপত্তি জানান আমেরিকার সূত্রমতে হোয়াইট হাউস চুল্লির ওপর আক্রমণ চালাতে অনাগ্রহী পররাষ্ট্রমন্ত্রী ক্যান্ডোলিস ক্যান্ডোলিসা রাইস এবং প্রতিরক্ষামন্ত্রী রবার্ট গেটস ইসরায়েলকে বোঝাতে চেষ্টা করেন সিরিয়ার সাথে কনফ্রন্টে যান কিন্তু আক্রমণ নয় বুশ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্টিভ হ্যাডলি নীতিগতভাবে সামরিক অভিযানের ব্যাপারে ইসরায়েলের সঙ্গে ঐকমত্য প্রকাশ করেন কিন্তু আরও তথ্য যাচাই বাছাইপূর্বক হামলার কথা বলেন দু হাজার সাত সালের জুলাইয়ের ইসরায়েল সিরিয়ার পারমাণবিক চুল্লির ছবি তুলতে উচ্চমাত্রার স্যাটেলাইট ব্যবহার করে এসব ছবি মার্কিন ও ইসরায়েল প্রত্যক্ষ করে সিদ্ধান্ত উপনীত হয় যে উত্তর কোরিয়ার পারমাণবিক কেন্দ্রের অনুরূপ হুবহু একটি কেন্দ্র তৈরিতে সিরিয়া হাত দিয়েছে ইসরায়েল আমেরিকাকে আরও দেখা যে উত্তর কোরিয়া এবং সিরিয়ার পারমাণবিক চুল্লিও একই অবয়ব ও ধাঁচের আরেকটি ভিডিওতে দেখা যায় সিরিয়ার এই চুল্লিতে উত্তর কোরিয়ার প্রকৌশলীরা কাজ করছে ইসরায়েলের অপর গোয়েন্দা সংস্থা আমান উত্তর কোরিয়া ও সিরিয়ার মধ্যকার যাবতীয় কথোপকথনের বিবরণ লিখে জমা দেয় উল্লেখিত সব তথ্য উপাত্ত ওয়াশিংটনে পাঠানো হয় কিন্তু আমেরিকা আরও প্রমাণ চাইছিল আমেরিকা নিশ্চিত হতে চায় যে এগুলো পারমাণবিক চললে কিনা এবং রেডিও অ্যাক্টিভ সামগ্রী সেখানে আছে কিনা না ইসরায়েল অনন্য উপায় হয়ে আরও তথ্য সংগ্রহ মনোনিবেশ করেন দু হাজার সাত সালের আগস্টে ইসরায়েল নিশ্চিত হয় যে সিরিয়ার পরমাণু কেন্দ্রের চুল্লিশটি পারমাণবিক কষ্ট প্রস্তুতেই ব্যবহৃত হচ্ছে ইজরায়েল তাদের একটি এলিট কমান্ডো বাহিনী পাঠায় সিরিয়া নাম সায়রেত মাটকাল এই অভিযানে ইসরায়েলি সৈন্যদের ব্যাপক জীবনের ঝুঁকি ছিল রাতের বেলায় বাহিনী দুটি হেলিকপ্টারে সিরিয়ায় রওনা হয় ইজরায়েলি সৈন্যদের গায়ে সিরিয়ার সেনাবাহিনীর পোশাক সিরি ইসরায়েলি সৈন্যরা জনবহুল এলাকার সামরিক খাঁটি এবং রাডা স্টেশনকে এড়িয়ে আলজুর প্রকল্পের কাছাকাছি একটা জায়গা অবস্থান নেয় তারা চুল্লি এলাকায় কাছাকাছি যায় এবং চুল্লি এলাকায় মাটি সংগ্রহ করে ইসরায়েলে ফিরে এসে সে মাটি পরীক্ষা করে দেখা যায় তা অতিমাত্রায় তেজস্ক্রিয় এর অর্থ হল তেজস্ক্রিয় পদার্থ ওই এলাকায় বিদ্যমান উল্লিখিত নতুন প্রমাণ আদি যুক্তরাষ্ট্রের স্টিভ হ্যাডলিকে দেয়া হয় তার সহকারীরা এই মাটি পরীক্ষা করে যে রিপোর্ট দেয় তাতে হ্যাডলি তেজস্ক্রিয় পদার্থ থাকার প্রমাণ পেয়ে যায় অবশেষে সিদ্ধান্ত হেডলি ওভাল অফিসে প্রত্যহিত ব্রিফিং ব্রিফিংয়ে মার্কিন প্রেসিডেন্টকে বিষয়টি অবহিত করবেন হেডলি অতঃপর দাগানের সাথেও কথা বলেন উভয় সিদ্ধান্ত উপনীত হন যে সিরিয়া পারমাণবিক চুল্লি স্পষ্টতই বর্তমানে বিপজ্জনক অবস্থায় উপনীত হয়েছে যুক্তরাষ্ট্র অতঃপর এই চুল্লি ধ্বংসে রাজি হয় এবং দিলা দিলালজুর অভিযানের নামে নাম দেওয়া হয় দ্য আর্চার্ড এ ব্যাপারে জর্জ ডব্লিউ বুশ তার বই লিখেছেন আমরা সিরিয়ার চুলিতে হামলা চালানোর সিদ্ধান্ত কিছুদিনের জন্য নিয়েছিলাম কিন্তু জাতীয় নিরাপত্তা টিমের সাথে আলোচনা করে এর বিকল্প নিয়েও কথা হয় অতপর মার্কিন প্রেসিডেন্ট সিরিয়াস প্রকল্পে হামলা চালানোর বিরোধিতা করেন কেননা তিনি মনে করলেন একটি স্বাধীন দেশে বোমা ফেলা হলে বিশেষ করে সিরিয়াকে সতর্ক না করে এবং বোমা ফেলার যৌক্তিকতা তুলে না ধরলে পাল্টা আঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না প্রেসিডেন্ট সিরিয়ার বিরুদ্ধে সেনাবাহিনীর মাধ্যমে গোপন অভিযানের পরিকল্পনার বিরোধিতা করেন পরবর্তীতে ইসরায়েলি প্রেসিডেন্ট ওলমার্ট প্রেসিডেন্ট বুশকে ফোন করে সিরিয়ার পারমাণবিক চুলি ধ্বংস করতে বলেন ওলমার্ট ও বুশের ফোন আলাপের সময় ওভাল অফিসে তখন পররাষ্ট্রমন্ত্রী ক্যান্ডোলিসা রাইস ভাইস প্রেসিডেন্ট চেনি হেডলি এবং তার ডেপুটি এলিউড আব্রাম সহ আব্রান্স ও প্রমুখ উপস্থিত ছিলেন ক্যান্ডোলিসিয়া রাইস পরিষদবর্গকে বোঝাতে রাজি হন যে ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করা ছাড়া উপায় নেই এ সময় মার্কিন প্রেসিডেন্ট ও ওলমার্টের মধ্যে যে কথা হয় তা নিম্নরম ওলমার্ট বলেন জর্জ আমি আপনাকে সিরিয়ার পারমাণবিক চুল্লিতে বোমা ফেলার জন্য বলছি বুশ বললেন আমি একটি স্বাধীন দেশে বোমা ফেলার যৌক্তিকতা খুঁজে পাচ্ছি না যতক্ষণ না আমার গোয়েন্দারা নিশ্চিত না হন যে ওখানে অস্ত্র উৎপাদনের কর্মসূচি নেওয়া হয়েছে ওলমার্ট আপনার কৌশল আমার কাছে খুব বিরক্তিকর বা ডিস্টার্বিং মনে হচ্ছে অত্যন্ত দৃঢ়তার সাথে ওলমার্ট আরও বলেন আমি তাই করব। আমি যা বিশ্বাস করি ইসরায়েলের নিরাপত্তার জন্য আমি সব কিছু করতে পারি বুশ পরবর্তীতে ওলমার্টের সাহস আছে এ কারণে আমি লোকটাকে পছন্দ করি লন্ডনের সানডে এ নিয়ে রিপোর্ট করে রিপোর্টে উল্লেখ করা হয় যে ইসরায়েলের প্রধানমন্ত্রী ওলমার্ট অতপর তার প্রতিরক্ষামন্ত্রী এহুদ বারাক পররাষ্ট্রমন্ত্রী জিপনি লিভনির সাথে বৈঠক করে গোয়েন্দা বিভাগের প্রধানেরাও বৈঠকে উপস্থিত ছিলেন সিরিয়া থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য এবং সামরিক অভিযান নিয়ে কী ধরনের সিদ্ধান্ত হতে পারে তা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয় অবশেষে সিদ্ধান্ত হয় সিরিয়ার পারমাণবিক চুলি ধ্বংস করা হবে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নেতা তাদের সিদ্ধান্তের কথা জানালে তিনিও কর্মসূচির সঙ্গে একাত্মতা ঘোষণা করেন সিরিয় আক্রমণের তারিখ চূড়ান্ত হয় দুই হাজার সাত সালের পাঁচ সেপ্টেম্বর রাতে আনুষ্ঠানিক বোমা ফেলার আগের দিনের কি কি কর্মসূচি পালিত হয় সে নিয়ে রিপোর্ট করেছে সানডে টাইমস পত্রিকাটি লিখেছে ইসরায়েলের কিংফিশার নামের আরেকটি এলিট কমান্ডো ইউনিট দিরালজুর এলাকায় পৌঁছায় সিরিয়ার পারমাণবিক চুলির কাছাকাছিতে তারা পুরো একটা দিন অতিবাহিত করে তাদের মিশন ছিল লেসার বিমের সাহায্যে সিরিয়ার চুল্লি ধ্বংস একই সাথে বিমান বাহিনীর জেটগুলো যাতে টার্গেটে সরাসরি আঘাত হানতে পারে সেপ্টেম্বরের পাঁচ তারিখে রাতে সাড়ে এগারোটা রামাত ডেভিড বিমানবন্দর থেকে টেন এফ ফিফটিন জেট বিমান পশ্চিম দিকে যাত্রা শুরু করে ত্রিশ মিনিট পরে তিনটি বিমান ঘাঁটিতে ফিরে আসতে বলা হয় বাকি ষাটটি জেট বিমানকে তুরস্ক সিরিয়া সীমান্তের দিকে যেতে বলা হয় পরবর্তীতে তারা দক্ষিণ অভিমুখে দিরাল জুট যাবে পথে তারা একটি রাডা স্টেশন ধ্বংস করে যাতে সিরিয়ার বিমান প্রতিরক্ষা পূজ্য ভেঙে পড়ে এবং বিদেশি বিমানের আগমনকে নিশ্চিন চিহ্নিত করতে না পারে এক মিনিটের মধ্যে বিমানগুলো দিরাল জুড় এলাকায় পৌঁছে যায় এবং সতর্কতার সাথে ক্যালকুলেটের দূরত্বে অবস্থান নেয় তারা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছড়ে আধা টন ওজনের বোমা মারে ইসরায়েলকে ধ্বংস করার জন্য সিরিয়া যে আণবিক বোমা বানাচ্ছিল ইসরায়েলের হামলার মুখে মুহূর্তের মধ্যে তার ধ্বংস হয়ে গেল ইসরায়েলি প্রধানমন্ত্রী ওলমার্ট সিরিয়ার পাল্টা আক্রমণ নিয়ে উদ্বিগ্ন ছিল তিনি অনতি বিলম্বে তুরস্কের প্রধানমন্ত্রী এর সাথে যোগাযোগ করে সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের প্রতি একটা বার্তা পাঠান ওলমার্ট যে বিষয়ের উপর গুরুত্ব দিতে চাইছিলেন তাহলে সিরিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার কোনো ইচ্ছে ইসরায়েলের নেই কিন্তু তার দ্বার তিনি আণবিক বোমার অধিকারী সিরিয়াকে কোনোভাবে মেনে নিতে পারছিলেন না ওলমার্টের এই পুনঃপ্রতিশ্রুতির কোনো দরকার ছিল না বলে প্রমাণিত হয়েছে বোমা ফেলা শেষে সিরিয়া পুরোপুরি নিশ্চুপ ছিল সরকারি তরফ থেকে একটি বাক্য পর্যন্ত উচ্চারিত হয়নি ওই দিন বিকাল তিনটে সিরিয়ার বার্তা সংস্থা একটা সরকারি ভাষ্য প্রচার করে এতে বলা হয় ইসরায়েলি যুদ্ধ বিমান রাত একটার দিকে সিরিয়ার আকাশীমায় পেনিট্রেট করে সিরিয়ার বিমান বাহিনী তাদের বাধ্য করে ফিরে যেতে ইসরায়েল একটা মরু এলাকায় বোমাবাসন করে এতে অবশ্য কোনো প্রাণহানি হয়নি এবং কোনো যন্ত্রপাতিরও ক্ষতি সাধিত হয়নি বিশ্ব মিডিয়া এই সময় জানার জন্য উদ্যোগী হয়ে ওঠে যে মোসাদ কি করে সিরিয়ার আণবিক কেন্দ্রের ছবি ও ভিডিও সংগ্রহ করতে পারল তা জানতে এবিসি টেলিভিশন রিপোর্ট করে যে সিরিয়ার চুল্লির অভ্যন্তরেই মোসাদ গোয়েন্দা নিয়োগ করেছিল অথবা কোনো প্রকৌশলীর মাধ্যমে মোসাদেই দুর্লভ ছবি ও ভিডিও সংগ্রহ করে দু সালের এপ্রিলের অর্থাৎ সিরিয়ার পারমাণবিক চুলিতে ইসরায়েলের বোমা হামলার বোমা ফেলার প্রায় সাত মাস পরে মার্কিন প্রশাসন অবশেষে ঘোষণা করে যে সিরিয়া উত্তর কোরিয়ার সহযোগিতায় পারমাণবিক চুল্লি নির্মাণ করেছে এবং এই প্রকল্প শান্তিপূর্ণ কোনো কাজে নির্মিত হচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ সিরিয়ার চুলিতে ইসরায়েলের বর্ষণের ঘটনায় ওলমার্টের প্রতি আস্থাশীল হয়ে উঠেছেন বলে প্রতিমান হয় কেননা দুই সালে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে ওলমার্টের ব্যাপারে আস্থা হারিয়েছিলেন বুশ বসের ধারণা ছিল তালগোল পাকিয়ে ফেলেছিল ইসরায়েল যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা কংগ্রেসম্যান সিনেটরদের পরমাণু কেন্দ্রের ছবি স্লাইড ইত্যাদি দেখালে তারা বিস্মিত হন উত্তর কোরিয়ার কাঠামো প্রকল্পটির শতভাগ মিল ইসরায়েল সিরিয়ার পরমাণু প্রকল্পে বোমা ফেলার বিষয়টি সপ্তাহ দুয়ে গোপন রাখতে সক্ষম হলেও এবং চুল্লি ধ্বংসের কথা অস্বীকার করলেও বিরোধী দলীয় নেতা নেতানিয়াহু হাটে হাড়ি ভেঙে দিলেন এক লাইভ অনুষ্ঠানে তিনি বললেন ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে মন্ত্রিসভার যে সিদ্ধান্ত নেয় আমি তাতে পূর্ণ সমর্থন দেই সিরিয়ার হামলার ব্যাপারে আমি একজন অংশীদার প্রথম থেকে আমি সিরিয়ার হামলার ব্যাপারে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছি সিরিয়া পরমাণু প্রকল্পের শেষ অধ্যায় রচিত হয় দুই হাজার আট সালের দুই আগস্ট সিরিয়ার তারতাসপোর্ট থেকে সামান্য দূরে একটি বিচ হাউসের প্রশস্ত একটি বারান্দায় ওই দিন জাঁকজমকপূর্ণ ডিনার পার্টি দেওয়া হয়েছিল ওই ভবনটি লাগোয়া ওই ভবনটিতে লাগোয়া জলরাশি এখানকার পরিবেশ অতি মনোরম এবং আরামপ্রদ এখানে বিশাল আকায় টেবিলে অতিথিরা আরাম করে বসছিলেন এরা সকলেই বাড়ির মালিকের ঘনিষ্ঠজন নাম জেনারেল মোহাম্মদ সুলাইমান সুলাইমান প্রেসিডেন্ট আসাদের অত্যন্ত ঘনিষ্ঠ উপদেষ্টা সামরিক ও প্রতিরক্ষা বিষয়ক কাজগুলো তিনি তত্ত্বাবধান করেন সিরিয়ার পারমাণবিক কেন্দ্রের চুল্লিশ সমূহের নিরাপত্তা দেখভালের দায়িত্ব ছিল তার ওপর সিরিয়ার ক্ষমতাসীনরা সুলাইমানকে প্রেসিডেন্ট আসাদের ছায়া বলেই গণ্য করতেন প্রেসিডেন্ট আসাদের অফিসের প্রায় লাগো একটি প্রাসাদে তার অফিস সিরিয়ার গণমাধ্যম তার নাম খুব একটা চাল না করলেও মোসাদ ঠিকই জানত ক্ষমতার কেন্দ্রবন্ধু তিনি ফলে ইসরাইলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাকে দ্বীপারাত্রি ঘনিষ্ঠভাবে অবলোকন করত সুলাইমান দামেস্ক বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেন সে বিশ্ববিদ্যালয়ে আরেক ছাত্র ব্রাসেলস আল বাস বাসেল আল আসাদের সাথে তার গভীর বন্ধুত্ব জন্মায় প্রেসিডেন্ট হাফেজাল আসাদের প্রিয় পুত্র তিনি সিংহাসনের উত্তরাধিকারী তারই হওয়ার কথা ছিল কিন্তু উনিশশো চুরানব্বই সালে এক সড়ক দুর্ঘটনায় বাসেল মারা যান আসাদ তার ছোট ভাই ছেলে বাসারের সাথে সুলাইমানের পরিচয় করিয়ে দেন ক্যান্সার আক্রান্ত হয়ে আসাদ দুই সালে মারা গেলে বাসার আল আসাদ প্রেসিডেন্ট হন বাসার সুলাইমানকে তার বিশ্বস্ত আস্থাভাজন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন কিছুদিনের মধ্যে সুলাইমান সিরিয়ার শীর্ষ ক্ষমতার ব্যক্তিতে পরিণত হন প্রেসিডেন্ট বাসার সিরিয়ার স্পর্শকাতর সামরিক বিষয়টি তার উপর ছেড়ে দেন এক পর্যায়ে সুলাইমানী সমূহ ও প্রেসিডেন্টের মধ্যে লিয়াজোর কাজ করতেন মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে গোপনে সহযোগিতার কাজটিও সুলাইমানের হাতে দিয়ে সম্পন্ন হতো হেজবুল্লার সাথে সুলাইমানের সরাসরি যোগাযোগ ছিল এবং হিজবুল্লা প্রধান ইমাদ মুগনিহার সাথে প্রায়শই বৈঠক করতেন ইসরায়েল দুই সালে দক্ষিণ লেবানন থেকে তাদের নিরাপত্তা জোন প্রত্যাহার করে নিলে অষ্টম হস্তান্তরের দায়িত্ব বর্তায় সুলাইমানের হাতে ইরান ও সিরিয়ার অস্ত্রাদী সুলাইমান সুলাইমানি কে দেন বিশেষ করে দূরপাল্লার রকেটগুলো দুই হাজার ছয় সালে দ্বিতীয় লেবানন যুদ্ধের সময় এরকম একটি রকেট ইসরায়েলে হাইকার রেলওয়ে ওয়ার্কশপে সরাসরি আঘাত আনলে আটজন লেবান নিহত হয় পরবর্তীতে সুলাইমান হিজবুল্লাহকে সিরিয়ার নির্মিত ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পর সরবরাহ করে এর ফলে লেবাননে ইসরায়েলের বায়ুসেনার কার্যক্রম ছিন্ন ভিন্ন হয়ে যায় আরেকটি শীর্ষপদ করায়ত্ত ছিল সিরিয়ান রিসার্চ কমিটির একশো সিনিয়র সদস্য ছিলেন সুলেমান এই কমিটির কাজ ছিল দূরপাল্লার রকেট তৈরির ক্ষেত্রে উন্নয়ন সাধন কেমিক্যাল ও বায়োলজিক্যাল অস্ত্র উৎপাদন পরামর্শ এবং পারমাণবিক গবেষণায় উত্তর কোরিয়ার সাথে যোগাযোগ তদারকি সেখানকার পারমাণবিক চুল্লিও স্পেয়ার পার্টস আমদানি এবং শিপমেন্ট ইত্যাদি বিষয়ে সুলাইমান নির্ভরযোগ্য কর্মকর্তা ছিলেন সিরিয়ার পারমাণবিক চুল্লিতে কর্মরত উত্তর কোরিয়ার প্রকৌশলী ও টেকনিশিয়ানদের কাজও তদারকি করতেন সুলাইমান সিরিয়ার পরমাণু কেন্দ্র ধ্বংসের ব্যাপারটি সুলেমানের জন্য ছিল বড় একটা আঘাত প্রাথমিক শখ কাটিয়ে উঠে সুলাইমান আরেকটি পারমাণবিক চুল্লি স্থাপনে মনোনিবেশ করেন কিন্তু সুলাইমানের জীবন ক্রমশ দুর্বিষহ হয়ে উঠেছিল তার বদ্ধমূল বিশ্বাস জন্য ছিল যে ইসরায়েল ও মার্কিন গোয়েন্দারা তার মুন্ডু নিতে চাইছে নতুন বীজ কিছু শুরু করার আগে সুলেমান বেশ কিছুদিন নিষ্প্রাসাদেই অবস্থান করেন অতপর বিচের সেই বৃহৎ বারান্দায় তিনি বিশাল ভোজের আয়োজন করেন এই আয়োজনের মূলে ছিল তার মানসিক চাপ কমানো বিশাল টেবিলের কেন্দ্রবিন্দুতে বসে সুলেমান বিশাল জলরাশি সে যে বীচে এসে আশ্রয় পড়ছিল তা অবলম্বন করছিলেন কিন্তু দেড়শত গজ দূরে পানিতে ভাসমান নিশ্চল দুটি মানুষকে তিনি দেখতে পাননি এই জুটির আগমন সাগর থেকে একটি বোটে করে তাদের সুলেমানের বাড়ি থেকে এক মাইল দূরে নামিয়ে দেওয়া হয়েছিল এরা ইসরায়েলি নেভাল কমান্ডো এবং শার্স শ্যুটার তাদের সাথে পানিতে ব্যবহারযোগ্য অস্ত্র তারা ভাসতে ভাসতে সুলেমানের বাড়ির বিপরীতে অবস্থান নেয় তারা প্রথমে বাড়িটির পরে বারান্দায় পর্যবেক্ষণ করে একবার টেবিলে বসা লোকতে পর্যবেক্ষণ করে তারা তাদের টার্গেটের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে জেনারেল সুলেমান মেহমানদের মধ্যেই বসা ছিল রাত নয়টায় তারা বন্দুকের নিশানা ঠিক করে বারান্দাটা ছিল কোলাহলপূর্ণ নিমন্ত্রণ ছাড়া আগতদের কালো ডুবুরির পোশাক তারা নিশ্চিত হইতে চেয়েছিল একমাত্র জেনারেল সুলেমানকে যেন হত্যা করা সম্ভব হয় অন্যদের যেন কোনো ক্ষতি না হয় দিয়ে আগন্তুক কয়েক কদ মেঘিয়ে সাইলেন্সার লাগানো অস্ত্র দিয়ে সুলেমানের মাথা লক্ষ্য করে গুলি করে তাদের গুলি ছোড়া এত ভয়াবহ ছিল যে সুলেমানের মাথা পেছনে হেলে যায় এবং শরীরটা সামনের দিকে ঝুঁকে খাবার টেবিলের ওপর পড়ে অতিথিরা প্রথম দিকে কিছু অনুমান করতে পারেননি সুলেমানের মাথা থেকে যখন গোল গোল করে রক্ত বেরোচ্ছিল তখন অতিথিরা বুঝতে পারেন যে সুলেমানকে গুলি করা হয়েছে কেউ কেউ সুলেমানের সাহায্যে গিয়েলেও এসব ক্ষেত্রে যা হয় তা হলো অনেকেই আতঙ্কে তাড়াহুড় শুরু করে দিলেন এতে অবসরে আগন্তুক দুই আততেই লাপাত্তা সানডে টাইমস এ বিষয়ে যে প্রতিবেদন ছেপেছে তা প্রকৃত ঘটনার আগামী অনুগামী নয় পত্রিকাটি লিখেছে শার্ক ইসরায়েলের নেভাল কমান্ডো ফ্লোটিলা তেরো এর সদস্য তারা সিরিয়ার উপকূলে এসেছে সিরা ইসরায়েলের এক ব্যবসায়ীর প্রমত্তরিতে। তারা সত্তর হত্যাকাণ্ড ঘটিয়ে আবার নোঙ্গর তুলে চলে গেছে দামাশকে যখন এই সংবাদটি পৌঁছল তখন তা অনেকেরই মর্মপীড়ার কারণ হলো সিরিয়া সরকার বিষয়টি নিয়ে নিরাপত্তা পালন করল এবং তেমন একটা প্রচারও পেল না সামরিক বাহিনী ও নিরাপত্তা বাহিনীর দ্বন্দ্বে তাদের প্রশ্ন এই টিম কী করে টাটামে টামে পৌঁছল কেননা দামেশ থেকে তা একশো মাইল দূরে অবস্থিত তারা পালালো বা কি করে সিরিয়া কি এমন একটি জায়গাও নেই যে যেখানে তাদের নেতারা নিরাপদ না কয়েকদিন পর সিরিয়ার সরকার সংক্ষিপ্তম একটি বিবৃতি পাঠায় সেখানে বলা হয় সুলেমানের হত্যাকারীদের গ্রেপ্তারের সরকার তদন্ত শুরু করেছে কিন্তু আরবের অন্যান্য দেশের গণমাধ্যম সিরিয়ার এই বিবৃতির জন্য কেউ অপেক্ষমান ছিল না তারা সুলেমানকে নিয়ে লাগাতার বিশাল বিশাল এবং বিস্তারিত নিউজ ছাপতে থাকে তারা সম্ভাব্য হত্যাকারী সে সম্পর্কে নানারকম আভাস দেয় বলতে কি অধিকাংশ আরব দেশে জেনারেল সুলেমানকে হত্যার ব্যাপারে ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে সিরিয়ার পারমাণবিক কেন্দ্র আলজুর এ চুল্লি স্থাপনে সুলেমানের নেতৃস্থানীয় ভূমিকার কথা উল্লেখ করে পশ্চিমা দেশের গোয়েন্দাদের প্রতিক্রিয়া ছিল অবশ্য ভিন্নতর